এরকম কিপটা কাস্টমার আসলে কাম করে দিবেন, কোনো সমস্যা নেই। তো হাতে দেখতে পাচ্ছেন অনেক জায়গা ঘুরছে, হাতে কিতা করছে চার্জার দূরও এই ব্যাটারি গার্ড কোনো মানে হানা, কারণ ব্যাটারি গার্ডটা উপরে একদম স্লিম একটা ঠেলা টাইপের একটা গাঁট ছিল আইটেল এই মোবাইলটাতে। তো হাতে গাঁট হানা, আমি করছি কোনো সমস্যা নাই, আপনার এটা ডালাই মোবাইল করে দেন যাবে। কয় ডালাই মোবাইল আবার কিয়া? আমি বলছি তার কানেকশন করে আপনার এটা কানেকশন করে দেওয়া যাবে, আপনার এটা চলবে, কোনো সমস্যা নাই। কত হয় সিম খুলি কেন, সিম তো আপনার সাইডে দিয়ে আপনি সিম খুলতে পারবেন, কোনো সমস্যা নাই। হাতে বিশ্বাস করেন, হাতে কয় ভাই আপনি কিতা করেন, আমি অনেক জায়গায় ঘুরছি, এটা করতে পারেন, আপনি বুঝে করতে পারবেন। আমি কই আপনার সার নাই করতে পারি না, না আরি আপনি আর হর না টেয়া দিবেন, কোনো সমস্যা নাই। কয় কত লাগবে? আমি কই কত লাগবে এটা আপনার ঘরে হুনান যাইতো না, আপনারা ভিডিও দেখেন। তো আমি কিতা করছি, এখানে তিনটা তার লইছি। তো এই তারগুলো আপনারা কোনা হাইবেন, হুরান হেডফোন আছে না, যেগুলো নষ্ট হয়ে যায়, হুরান হেডফোনগুলো কানেকশন করে রাখবেন। এই হুরান হেডফোনের ভিতরে এই ধরনের তারগুলো, সুতা তারগুলো পাওয়া যায় লাইলংয়ের। এই তারগুলো কিন্তু খুবই ভালো কাজ করে, শর্ট হয় না এবং সুন্দর শক্তিশালী তার। এগুলো রেখে আপনারা অনেক সময় কিন্তু এরকম কাস্টমার আইলে তাদের কাজে লাগে, কথা বুঝছেননি? কারণ কতক্ষণে কোন কাস্টমার হবে আপনি কিন্তু জানেন না। তো দেখতে পাচ্ছেন তিন কানেকশন করিয়ে লেছি তিনটার ভিতরে। তো তিনটা ব্যাটারির ভিতরে এভাবে সুন্দর করে তিনটা কানেকশন, দূরও একটা ব্যাটারির ভিতরে আপনি তিনটা কানেকশন করবি, করে ফেলাইবেন, একটা পজিটিভ, একটা নেগেটিভ, আর একটা হলো বি I S I line. এই তিনটা করবেন। এই তিনটা কানেকশন আপনাকে দিতে হবে। দুইটা কানেকশন হলে চলবে, কিন্তু তিনটা কানেকশন না হলে আবার সাহায্য দেয় আধা মিলে করবে, কথা বুঝছেন নি? তো আপনি কিন্তু বোর্ডের ভিতরে দিবেন জয়েন্ট লেখা আছে, ব্যাটারি পজিটিভ লেখা আছে এবং বিএসআই লাইন লেখা আছে। আপনি এই তিনটা কানেকশন, আপনি এই তিনটা কানেকশন সুন্দর করে বুঝে শুনে সাইজ ইন্তি লাগাইবেন। নেগেটিভ জয়েন্ট লেখা আছে, এটার মধ্যে আবার লালটা লাগাই দিয়ে না হলে আবার বিপদ, কথা বুঝছেন নি? ব্যাটারি কানেকশন লাগাইতে অত্যন্ত সাবধান, উল্টা লাগালে ফুডুস, উল্টা লাগান যাইতো না, উল্টা লাগানোর আগে বারবার দেখবেন, একবার না দেখিলে দেখো শতবার, দূর একবার না পারিলে দেখো শতবার। তো পজিটিভ কানেকশনে পজিটিভটা সুন্দর করে জ্বালা করে দিলাম। তো দেখতে পাচ্ছেন আপনারা অনেক সতর্ক সহিত জ্বালাই করবেন, একটা লগে যেন একটা শর্ট না হয়, কারণ শর্ট হইলে শর্ট ধ্বংস, শর্ট হইলে শর্ট হয়ে যাবে, শর্ট হইলে শর্ট এটা নষ্ট হয়ে যাবে। তো আপনার কাছে এরকম কাস্টমার যায় নাকি না, আপনারা এটার যদি টাচ দেখেন, টাচ দেখলে কোনো এত মোবাইলটা হালা নাগা, এত কো এত কো এটা ব্যবহার করবে, এতের কাছে এটা খুব ভালো লাগে, নেটের স্পিড বেল এটার মধ্যে খুবই ভালো লাগে হচ্ছে, বুঝছি কোনো সমস্যা না, আপনার চালান, আমাদের কোনো সমস্যা নেই। তো এখানে একটা শর্ট যেন না হয়, এখানে কোথাও একটা ট্যাপ লাগাই দিলাম। তো দুই সাইডে দিয়ে আমরা ব্যাটারির গাম লাগাই দিব। তো আগে চালাই দেখি এটা চলে কিনা। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ করে মোবাইল কিন্তু চালু হয়ে গেছে, কাস্টমার হাতে কিন্তু অনেক খুশি, হাতে কিন্তু চাই রয়েছে বা ওরা কিয়া করবো নাই। তো দুই সাইডে ব্যাটারির এভাবে গাম লাগাই দিবেন, আমি দুই সাইডে গাম লাগাইছি, গাম লাগে এখন এটাকে ফিটিং করে ফেলবো।
তো আপনারা যে কাজগুলো জানেন না, যে কাজগুলো করেন, এই কাজগুলো হচ্ছে আমরা কি করে চিকন চিকন তার দিয়ে কি করে এই ব্যাটারি কানেকশনগুলো করি। অনেক সময় দুই একবার লাড়া খাইলে বা একটু খোঁচা খাইলেও এটি ছুড়ে যায়। তো কাস্টমার তখন বলে দূর এতক্ষণ হবে ঠিক করে এনেছে আবার নষ্ট হয়ে গেছে। এই ধরনের কাজ করার দরকার নাই। আপনি কি করবেন, এই ধরনের তার দিয়ে কাজ করে দিবেন। তো অনেক সময় নাটের নিচে তার হয়ে শর্ট হয়ে যায়, এটার দিকেও আপনারা খেয়াল রাখেন, রান্না করে কেমনি কিতা করতাম। তো কেরম লেগেছে একটু বলবেন।